রক্ত দিয়েছে হাজারো মা তাদের বুককে খালি করেছে হাজার আমার বোন বিধবা হয়েছে হাজারো বাচ্চারা এতিম হয়েছে আজকে হাজারো মানুষ বিকলঙ্গ হয়েছে আজকে হাজারো মানুষ অন্ধ আজকে হাজারো মানুষ হসপিটালে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে আজকে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না ঘরে থাকতে পারছে না ঘরের থেকে নির্বিচারে তাদেরকে করা হচ্ছে আজকে ছোট বাচ্চারা তাদের খেলার মধ্যে নিরাপদ নয় খেলা তাদের বুকের মধ্যে হচ্ছে অবস্থা আজকে আমাদের হাজারো শিশুরা সাদে উসে দেখার জন্য তাদের উপরে এই হাসিনার গুলিবিদ্ধ হয়েছে আজকে আমাদের শিশুরা পালাতে গিয়ে এই খুনি হাসিনার পেটুয়া বাহিনীর মাধ্যমে খনি বাহিনীর মাধ্যমে হত্যা শিকার হয়েছে আজকে আবু সাহেব জীবন দিয়েছে আজকে মুগ্ধ জীবন দিয়েছে হাজারো সন্তান কবরের মধ্যে আছে এমন কি আজকে বাংলাদেশের অবস্থা কি চলছে বাবা তার লাশের পরিচয় দেয় না ভয়ে ভাই তার লাশের পরিচয় দেয় না হাজারো লাশ বিয়ারিশ আজকে দাফন করা হয়েছে আজকে মানুষের শান্তি কেড়ে নেওয়া হয়েছে আজকে বাংলাদেশকে বিক্রি করার ষড়যন্ত্র চলতেছে আজকে অধিকার চেয়ে গিয়ে হাজারো ছাত্ররা নির্মমভাবে হত্যা শিকার হয়েছে কাজী না আমরা বাংলাদেশের একটা খুঁড়ো দেখতে চাই না আমি শেখ হাসিনাকে বলবো খুনি হাসিনাকে বলবো বাংলাদেশের আর কোন জনগণের বুকে আপনি গুলি চালাবেন না যদি গুলি চালান তাহলে বাংলাদেশের জনগণ কদ্ধ হয়ে এখন যেইভাবে মাঠে আছে এইভাবে ঐক্যবদ্ধ ভাবে ভবনকে দখল করে ইনশাআল্লাহ আমরা ছাত্রদের ন্যায্য দাবির সাথে স্থানীয় আন্দোলন আগের থেকেও ছিল এখনো আছে আগামী থাকবে ইনশাআল্লাহ যে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে আমরা তার সাথে এখন তো আগে আগেও ঘোষণা করেছি এখনো করছি ভবিষ্যতে থাকবো ইনশাল কাজী আসাম কোন ব্যক্তির কোন গোষ্ঠীর এই আন্দোলন নয় কোন ব্যক্তি কোন গোষ্ঠীর আন্দোলন নয় এই আন্দোলন বাংলাদেশের মাটি ও মানুষের আন্দোলন বাংলাদেশের জনগণের আন্দোলন এই ভূখণ্ডকে রক্ষা করার আন্দোলন মানুষের নিরাপত্তা দেওয়ার আন্দোলন মানুষের জীবন বাঁচানোর আন্দোলন আজকে সমস্ত মানুষকে নিরাপত্তার দিয়া রাখার জন্য এই আন্দোলন অন্য কোনো আন্দোলন নয় যদি শেখ হাসিনা খনি সরকার কোন সাথে লিয়াজু করে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করে এবং শেখ হাসিনার সাথে যদি কেউ লিয়াজুতে বসে আমরা মনে করবো তারা দালাল বিরুদ্ধে আন্দোলন চলবে ইনশাআল্লাহ শেখ হাসিনার সাথে আর কোনো সংলাপ নয় তার সাথে কোনো আলোচনা নয় শুধু একটাই পথ শেখ হাসিনার পদত্যাগ শেখ হাসিনার পদত্যাগ ছাড়া দ্বিতীয় সংলাপ নয় কোনো আলোচনা নয় কোনো বৈঠকে আমরা বিশ্বাস করি না শুধু একটাই হবে আমরা শুধু জানবো যে শেখ হাসিনা দিন গদি ছাড়ছে এই শোনার অপেক্ষা আসি যতক্ষণ পর্যন্ত এই সংবাদ আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বাংলাদেশের জনগণ মাটিও মানুষের আন্দোলন করে তাদের সাথে আছে থাকবে সেহেতু যখন যেই সময় যে আন্দোলন চলতেছে এই আন্দোলন সে ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পৃক্ত আছে থাকবে ইনশাআল্লাহ আগামী সোমবার আগামী সোমবার পাঁচ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনি শেখ হাসিনার উত্থান দেওয়ার জন্য পদত্যাগের জন্য গদি চুত করার জন্য গণ মিছিল হবে ইনশাআল্লাহ লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকা ইনশাআল্লাহ সকাল দশটায় গণ মিছিল শুরু হবে যেই গণ আওয়াজে শেখ হাসিনার মাস্টার ভেঙ্গে মার হয়ে যাবে ইনশাআল্লাহ বাইতুল মোকারাম থেকে শুরু হবে ইনশাআল্লাহ সেই গণ আমির আমিরুল মুজাহিদিন হাজার পিসার হুজুর দামাত বা কাজবার আলিয়া সেই মিছিলে থাকবে নেতৃত্ব ধারণ করবেন আমরা সমস্ত জনগণ একত্রিত হয়ে সবাই একত্রিত হয়ে সেই মিছিল অংশগ্রহণ করব। আমি বাংলাদেশের শ্রমিক ভাইদেরকে বলবো শ্রমিক ভাড়া আপনার নেমে পড়ুন ছাত্র ভাড়া তোলা ভাড়া ওলা যে যেখানে আছেন সবাই আপনার নেমে পড়ুন যারা প্রজাতন্ত্রের যারা প্রজাতন্ত্রের কর্মচারী যারা প্রজাতন্ত্রের কর্মচারী আমি প্রজাতন্ত্র কর্মচারীদেরকে বলবো এই খুনি সরকার সহযোগিতা করবেন না এই খুনি হাসিনা সহযোগিতা করার মানি হলো আপনার খুনকে শিকার করে নিয়েছেন অবৈধ হত্যাকে আপনি সাপোর্ট দিয়েছেন একজন্য আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো যারা প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করতেছেন যারা প্রজাতন্ত্রের ভ্যাট এবং ট্যাক্সের পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করতেছেন আমি প্রজাতন্ত্রের প্রত্যেক কর্মচারীকে বলবো এই সরকারের অসহযোগিতা করুন এই সরকারের সহযোগিতা করবেন না আমি প্রত্যেকটা জনগণকে বলবো যে যেখানে আছেন যে অবস্থা আছেন যেই পাড়ায় আছেন যেই মহল্লায় আছেন যেই জায়গায় আছেন সেই বাজারে আছেন সেখান থেকে আন্দোলন করে তুলুন প্রতিবাদ করতে থাকুন শেখ হাসিনার মাসলাদকে তাসনাদ করার জন্য সেখান থেকে চেষ্টা শুরু করেন এজন আগামী সোমবার গোটা বাংলাদেশ ব্যাপী প্রত্যেক স্থানে গণমিছিল হবে ইনশাআল্লাহ প্রত্যেক স্থানে গণমিছিল হবে জেলার মধ্যে থানার মধ্যে যে যেখানে পারেন আগামী সোমবার বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় গণমিছিল হবে ইনশাআল্লাহ আর ঢাকাতে ইনশাআল্লাহ গণমিছিল হবে যে যেভাবে পারন যে যেখানে আসুন সবাই ইনশাআল্লাহ রাস্তায় নামুন রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা পতন না হবে আমরা শপথ করবো রাস্তা